চালের রুটি অথচ চার সাইডে দেখুন একটুও ফাটেনি। চালের রুটিগুলো কত সুন্দর বলের মতো ফুলে গেল দেখুন। প্রত্যেকটা রুটি কিন্তু এইরকম মুঠোর মধ্যে চলে আসবে। লাল লাল চিকেন কষাটা দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে। একটুখানি স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম বলে আরো বেশি ভালো লাগছে। শীতের সিজনে চালের রুটির পাশে লাল লাল চিকেন কষাটা কতটা লোভনীয় দেখাচ্ছে আপনারাই দেখে বলুন। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি শেয়ার করব চালের রুটি আর তার সাথে থাকবে লাল লাল চিকেন কষা। যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করি। চালের রুটির সাথে যে চিকেন কষাটা বানাবো তার জন্য আমি এক কেজি চিকেন নিয়েছি, আর এর মধ্যে প্রথমে আমি নুন, হলুদ আর একটু তেল মাখিয়ে রাখবো। এই দেখুন খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিয়েছি। এটাকে এবার সাইডে রেখে চালের রুটির জন্য চালের গুঁড়োটাকে রেডি করে নেব। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি প্রথমে দু বাটি জল, দিয়ে দিচ্ছি নুন, একই বাটির মাপে দেড় বাটি দিয়ে দেবো চালের গুঁড়ো। এবার এই চালের গুঁড়োটা চামচ দিয়ে একটুখানি এই যে জলের দিকে দিয়ে দিচ্ছি, আর কিছুই করব না। ওপর থেকে দিয়ে দেবো একটা ঢাকনা। দু মিনিট হয়ে গেছে, দেখুন কিছুক্ষণ নেড়ে চেড়ে একদম শক্ত একটা ডোর মতো তৈরি করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। হালকা ঠান্ডা হলে তারপরে ভালো করে মাখবো, তবে ততক্ষণে কিন্তু এটাকে ঢাকা দিয়ে রাখবো। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তখন মাখাই যাবে না। আর এটা যতক্ষণ ঢাকা দেওয়া থাকবে ততক্ষণে কিন্তু চিকেন কষাটা বানিয়ে নেবো। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল, দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু, অল্প একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। আলুগুলোকে দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটা পাত্রে নিয়ে নেবো। এই রান্নাতে যা যা মশলা লাগবে সবগুলো কিন্তু আমি এই তেলের মধ্যে ভেজে নেব। তার মধ্যে এখানে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, টমেটো, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে, এক চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা মৌরি। সব কিছুকে হালকা করে ভেজে নেব। এইভাবে সমস্ত মশলা তেলের মধ্যে ভেজে একবার রান্না করে দেখবেন যে কোনো রান্নার স্বাদটা কিন্তু দারুণ আসে। নামিয়ে রেখে হালকা ঠান্ডা হলে তারপরে কিন্তু এটাকে পেস্ট করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল, আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার নুন হলুদ মাখিয়ে রাখা চিকেনটাকে দিয়ে দিচ্ছি। এই লঙ্কা তেলের মধ্যেই চিকেনগুলোকে ভালো করে ভেজে নেব। মাংসগুলোকে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিয়েছি। হালকা দেখুন একটু ভাজা ভাজা ভাব রয়েছে, এই যে। তো এই অবস্থাতে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে পেস্ট করে নিয়েছি। এবার এটা দিয়ে দেবো, সবটাই দিয়ে দিলাম। মশলাটাকে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর তার সাথে মশলা ধোয়ার জলটাও দিচ্ছি। এখনই দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কালারটাও সুন্দর এসছে কিন্তু। আর একটু ভালো করে কষিয়ে নেবো, তবে তার আগে আমি এর মধ্যে একটু নুন আর কাসুরি মেথি দিয়ে দেবো।
এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা আলু। হালকা করে একটু নাড়িয়ে নিলাম। মাংস আর আলুটা ভালোভাবে সিদ্ধর জন্য দিয়ে দিচ্ছি কিছুটা জল। লো টু মিডিয়াম আঁচে কিন্তু আমি সিদ্ধ করবো সবকিছু। ততক্ষণে যে আমি চালের গুঁড়োটাকে সিদ্ধ করে রেখেছি সেটাকে এবার ভালো করে মেখে নেব। এই দেখুন পুরো শক্ত মতো হয়ে গেছে। এবার এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখতে হবে। হালকা কিন্তু গরমই আছে, আর এই গরম অবস্থাতেই মাখতে হবে ভালো করে। দেখুন খুব ভালো মতো করে মাখিয়ে নিয়েছি। এবার এর থেকে লেচি কেটে নেব। এই যে সবগুলো লেচি কাটার পরে গোল গোল করে নিয়েছি। একটা লেচি নিয়ে নিয়েছি, এটাকেই বেলে নেব। তো তার জন্য কিন্তু আমি হাত দিয়ে প্রথমে একটু চ্যাপটা করে নেব, তাহলে কিন্তু সুবিধা হবে। বেলার জন্য অল্প একটু আটা ছড়িয়ে দিচ্ছি। সবগুলো রুটি বেলে নিয়েছি। এবার এদিকে দেখুন লো টু মিডিয়াম আছে চিকেনটাকে সিদ্ধ করেছি। গ্রেভিটা দেখুন একদম মাখা মাখাই রয়েছে। আলুটা একটুখানি চেপে দেখাচ্ছি কেমন সিদ্ধ হয়েছে। এই দেখুন চাপলেই ভেঙে যাচ্ছে। আর চিকেনটা যেহেতু ভাজা রয়েছে, তার উপরে আবার সিদ্ধ করেছি এতক্ষণ ধরে, তাতে করে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। আর এই যে গরম মশলাটা বেটে দিলে কিন্তু টেস্টটা অসাধারণ হয়। এবার কড়াইটাকে এইভাবেই আমি নিচে নামিয়ে রাখবো। দেখুন লোভনীয় চিকেন কষা তো রেডি হয়ে গেছে। এবার চালের রুটিটা ভেজে নিই। চালের রুটি অথচ চার সাইডে দেখুন একটুও ফাটেনি। একটু ভালো করে মাখলেই কিন্তু এরকম সুন্দর রুটি তৈরি করা যায়। আমি রুটিটাকে হাত দিয়েই উল্টে দিচ্ছি। এই দেখুন রুটিটা কিন্তু আস্তে আস্তে ফোলা শুরু করে দিয়েছে। হালকা একটু চাপ দেব। এই দেখুন আরো একটা রুটি দিয়ে দিচ্ছি। এগুলো কি বলুন তো, সুতির কাপড় দিয়ে একটু চাপলে খুব সুন্দরভাবে চারদিক থেকে ফুলে ওঠে। খুন্তি দিয়ে চাপলে অতটা সুবিধা হয় না, কারণ খুন্তি দিয়ে এগুলো ছিদ্র হয়ে যায়। আরও একটা রুটি খুব সুন্দর করে ভেজে নিলাম। এই দেখুন এই রুটিটা কত সুন্দর বলের মতো ফুলেছে। আসলে চালের রুটিগুলো একটু মোটা করতে হয় আটা রুটি থেকে, তাহলে কিন্তু এরকম বলের মতো ফুলবে আর দেখতেও দারুণ লাগবে। এটা যেহেতু মাটির উনুনে ভাজছি তো সেই জন্য একটু কালার হচ্ছে, কিন্তু এটা যদি গ্যাসে ভাজা হতো তাহলে কিন্তু একদম সাদা ধপধপেই থাকতো। সবগুলো রুটি বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। আপনাদের একটু হাত দিয়ে চেপে দেখাবো। এই দেখুন পুরো মুঠোর মধ্যে প্রত্যেকটা রুটি কিন্তু এরকম মুঠোর মধ্যে চলে আসবে। এই শীতের সিজনে এরকম কিন্তু চালের রুটির সাথে চিকেন কষা দারুণ জমে যায়। লাল লাল চিকেন কষাটা দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে। একটুখানি স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম বলে আরো বেশি ভালো লাগছে। শীতের সিজনে চালের রুটির পাশে লাল লাল চিকেন কষাটা কতটা লোভনীয় দেখাচ্ছে আপনারাই দেখে বলুন।
তো চলুন এবার এর স্বাদটা কেমন হয়েছে একটু আপনাদের খেয়ে বলি। একটা রুটি আর চিকেন কষা কিছুটা নিয়ে নিয়েছি, এবার আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখুন কতটা নরম, বুঝতে পারছেন? এবার একটু মাংসটা কেমন সিদ্ধ হয়েছে দেখিয়ে দিই। এই দেখুন ছেড়ে যাচ্ছে পুরো। এর সাথে আলুটাও কেটে দেখাচ্ছি। এই দেখুন একদম পারফেক্টভাবে সব কিছু সিদ্ধ হয়েছে। তো আলু এবং চিকেন সব কিছু একসাথে নিয়ে নিলাম। হুম, যে একবার এই চিকেন কষাটা চালের রুটির সাথে খাবে সে এমনি আটা রুটি খেতেই চাইবে না। আর অনেক আগেই কিন্তু রুটিটা ভাজা হয়ে গেছিলো, তাও কিন্তু নরম একদম। হুম, দারুণ স্বাদ। আপনারা তো এমনি বাড়িতে চিকেন কষা বানান, কিন্তু আমি যে স্টাইলে চিকেন কষাটা বানিয়েছি সেইভাবে একবার বানিয়ে দেখবেন, বাড়ির সবাই কিন্তু এইভাবেই আপনাকে রান্না করতে বলবে, এতটাই সুস্বাদু হয়। তবে হ্যাঁ, আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চালের রুটিটাও তার সাথে করবেন এই শীতে, অবশ্যই সবারই ভালো লাগবে।